আরে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা যারা লাইভটি যুক্ত হয়েছো সবাই কমেন্ট করো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা যারা লাইভে জয়েন হয়েছো সবাই কমেন্ট করো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? লাইক ডান আপু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
ওষুধ মরবই।
আপু আপনার বাসা কোথায়?
আবার খেলায়
বাংলাদেশ। আচ্ছা, হোয়ার are you from কি?
খাওয়া দাওয়া বানছি।
কৌস্তভ মুখার্জি। আচ্ছা, I am from Bangladesh. আচ্ছা, নূপুর বোন এসেছে। নূপুর বোন কেমন আছো বলো? এমডি রফিকুল ভাই বলছে হাই, কেমন আছেন?
একবার খাই একবার খাওয়া খাই।
সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা যারা জয়েন হয়েছে সবাই একটা করে লাইক করে দাও। নতুন যারা জয়েন হয়েছে সবাই একটা করে সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটিকে। নূপুর বোন বলছে ভালো, আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু বাংলাদেশের কোথায়, এলাকার নাম কি? সিরাজগঞ্জ জেলা। How are you? I am fine, and you? আচ্ছা, নূপুর বোন বলছে খাইছেন? না, এখনো খাওয়া দাওয়া করিনি, পরে করবো। গোসল করে এসে মাত্র লাইভটা জয়েন করলাম। আচ্ছা, রফিকুল ভাই বলছে fine. What is your name? My name is Yasmin. Nupur বোন বলছে কেন? এমনি বোন, আসলে শরীরটা ভালো লাগছিল না, খাওয়া দাওয়া করিনি, গোসল করে জাস্ট এসে লাইভে জয়েন হলাম।
মাঝে ধরাইছিলাম মনে নাই।
সিরাজগঞ্জের কোন থানা? আচ্ছা, যারা যারা আছো সবাই কমেন্ট করো। নূপুর বোন বলছে ও আচ্ছা, তুমি খেয়েছো? কি করছো বোন? বাড়িতে সবাই কেমন আছে বলো?
মাছ দই নেই, মনে নেই।
যারা যারা আছো সবাই কমেন্ট করো, যারা যারা জয়েন হয়েছো সবাই কমেন্ট করো।
মাছ মাছ দই নেই বাবু।
ও আচ্ছা, তো করেছি। যারা যারা এখনো লাইক করনি সবাই একটা করে লাইক করে দাও।
আলু দিয়ে কোনে ছিল
তিনজনের তাই পাইছেন না, মারটাও পাইলেন আপনারটা পান নাই।
তোরা করে বিশ্বাস করবেন।
যারা যারা টপে আছো সবাই কমেন্ট করো।
আমি তো সকালে মায়ের টেবিলের কাছে।
আবার নিভে গেল কও যন্ত্রণা। একটা চুংটা কিরা করে লিয়ে ফেলাইলে চুংটা নাই আবার।
যারা যারা টপে আছো সবাই কমেন্ট করো।
চুং নাই আবার।
আয়ন ভাই চলে এসেছে, বলছে আমি নাই। কেন নাই কেন? দেখা যাচ্ছে তো। আচ্ছা, যারা যারা আছো সবাই কমেন্ট করো। যারা যারা টপে জয়েন হয়েছো সবাই কমেন্ট করো। যারা যারা এখনো লাইক করনি সবাই একটা করে লাইক করে দাও।
ঘুমনি বানাবে ঘুমনি।
সবাই কেমন আছো বলো, কে কোথা থেকে জয়েন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।
ওষুধ টাকা লিখে মনে হচ্ছে না।
যারা যারা টপে আছো সবাই কমেন্ট করো। ওই কেমন আছেন হাসি বলছে নূপুর বোনকে। আয়ন ভাই জিজ্ঞাসা করছে কেমন আছেন হাসি।
একটা কারণ একটা বলতে
বন্ধুর শরীর কেমন আছে এখন? আলহামদুলিল্লাহ এখন একটু ভালো, ঠান্ডাটাই কমছে না কোনো মতে।
পোলাপানগুলি খাওয়াবি লাওয়াবি, নিজে
আচ্ছা, ও হাসি ম্যাডাম কথা বলবেন না আমার সাথে বলছে আয়ন ভাই। প্রেমিক নাম্বার ওয়ান, অচিনপুরের কোন এক রাস্তায় অতিথি ছিলে তুমি, পথ ভুলে চলে এলে সঙ্গী হলাম আমি, পথ খুঁজে পেতেই চলে গেলে তুমি, রয়ে গেলাম আগের মতো সেই একা আমি।
হ্যাঁ হয়তো খাইনি।
লেখক প্রেমিকা নাম্বার ওয়ান। বাহ, দারুণ লিখেছে, সত্যি অসাধারণ লিখেছে, তারিফ করতে হয়।
अगर तुम न करोगे तो करम को।
এত বেলা কিছু খাওয়ানি চাল করে আমি খাওয়াই নাই, ও খাওয়াই নাই। এবার মেয়েদের চাল করা লাগে, এবার ওর বাপের চাল করা লাগে।
তোর বাপ খাইয়ে ধোয়ানো গেল, মেহেদি খাইয়ে কামে গেল। খালি পানি খেতে বাকি।
আচ্ছা, নূপুর বোন আছে, ভাবের রাজকুমারী পিচ্চি সুমাইয়া। আচ্ছা, কে রে এটা? যেই হও না কেন, কেমন আছো বলো? মনে হচ্ছে কেউ আইডি চেঞ্জ করেছে। ভাবের রাজকুমারী এই সুমাইয়া বলছে নূপুর বোন। সুমাইয়াকে তুমি চিনো নূপুর বোন? যারা যারা টপে আছো সবাই কমেন্ট করো, লাইক করে দাও। এই সুমাইয়া তো হাসছে, পিচ্চি সুমাইয়া। নূপুর বোন বলছে হুম, ও আচ্ছা চিনো, তাহলে ঠিক আছে। নতুন হয়ে থাকলে বলো চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিতে, আর ভিডিওতে লাইক করতে বলো। যারা যারা টপে আছে সবাই কমেন্ট করো। ফোনটা কি পড়েই যায় কে জানে। হ্যাঁ আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছো বলো? সুমাইয়া কিন্তু আমার মেয়ের নাম, আমার মেয়ের নাম সাইমা আক্তার সুমাইয়া। তুমি পিচ্চি সুমাইয়া। যারা যারা টপে আছো সবাই একটা করে কমেন্ট করো আর একটা করে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। আমাকে বলছো? আলহামদুলিল্লাহ ভালো আছি বলছে পিচ্চি সুমাইয়া। ভাবের রাজকুমারী পিচ্চি সুমাইয়া, নামটা কত বড় দিয়েছে গো। যারা যারা টপে আছো সবাই কমেন্ট করো। আজকে লাইভটা যুক্ত হতে একটু লেট হয়ে গেল, প্রতিদিন 10:30টায় হয়তো, আজকে 11টাতে হয়ে গেল। আচ্ছা, ভাবের রাজকুমারী বলছে হুম গো।
টাকা দিয়ে
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছে? নূপুর বোন বলছে হুম ভালো, তুমি ভালো তুমি? আচ্ছা, যারা যারা টপে আছো সবাই কমেন্ট করো, লাইক করে দাও। যারা যারা এখনো লাইক করোনি সবাই লাইক করে দাও একটা করে। এখনো যারা যারা লাইক করোনি, নূপুর বোন, পিচ্চি সুমাইয়া, যারা যারা লাইক করোনি লাইক করে দাও। যারা যারা টপে আছো সবাই কমেন্ট করো। নূপুর তুমি, নূপুর তুমি বলছে পিচ্চি সুমাইয়া। নূপুর কি?
ভালো, তো তুমি কেমন আছো বলছে নূপুর বোন। ভালো, তো তুমি কেমন আছো?
বেগুন দেন না কেন?
হ্যাঁ, যারা যারা লাইক করোনি সবাই একটা করে লাইক করে দাও। নতুন যারা যারা জয়েন হচ্ছে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পিচ্চি সুমাইয়া, তুমি কোথায় থাকো বলো? পিচ্চি সুমাইয়া, ভাবের রাজকুমারী পিচ্চি সুমাইয়া, তুমি কোথায় থাকো বলো? अस्सलाम वालेकुम, कैसे हो आप? सलमान खान मुंबई। वालेकुम अस्सलाम वरहमतुल्लाह। अल्हम्दुलिल्लाह मैं अच्छी हूँ, आप कैसे हैं बोलिए। কাজীপাড়া এন্টারটেইনমেন্ট বিডি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি খবর? যারা যারা লাইক করনি ও লাইক কর দো। सलमान भैया जी लाइक कर दो चैनल को। পিচ্চি সুমাইয়া বলছে বগুড়া। আচ্ছা বগুড়া, বগুড়ার দই আমার খুব ফেভারিট। তোমাদের বাড়ি বগুড়া, আর তোমাদের বগুড়ার বিখ্যাত দই আমার খুব ফেভারিট। আপু আয়ান ভাইয়া কোথায়? কি জানি এসেছিল তো কোথায় গেল। আমি একজন ইউটিউবার। হ্যাঁ বুঝতে পেরেছি তুমি একজন ইউটিউবার। সালমান খান ভাই বলছে আলহামদুলিল্লাহ मैं भी बहुत अच्छे हैं, अल्लाह पाक बहुत अच्छा रख लिया। हाँ बहुत बहुत शुक्रिया। के घर में सब कैसे है? তাই নাকি বলছে পিচ্চি সুমাইয়া। কাজীপাড়া এন্টারটেইনমেন্ট বিডি বলছে আমার। আচ্ছা হ্যাঁ বুঝতে পেরেছি তোমার ইউটিউব চ্যানেল আছে। যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে তারা সবাই সবাইকে সাপোর্ট করো, বন্ধু করে নাও। যারা আমার চ্যানেলটি যারা ভিজিট করে সাবস্ক্রাইব করবে সবাইকে কমেন্ট ধরে ব্যাক করে দেওয়া হবে। যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে ভিডিওতে কমেন্ট রেখে দাও, অবশ্যই কমেন্ট ধরে ব্যাক করে দেওয়া হবে। নূপুর বোন এই নূপুর বলছে পিচ্চি সুমাইয়া। নূপুর বলছে হ্যাঁ বলো। কাজীপাড়া এন্টারটেনমেন্ট বলছে চ্যানেলে। আচ্ছা সালমান খান ভাইয়াজি বলছে মেরে ঘর পর কোই नहीं है, मैं अकेला रहती हूँ, मैं भी अनाथ हूँ। अच्छा अच्छा, ये सब बात नहीं बोलते हैं। जो अनाथ है उसके लिए अल्लाह है। পিক পাইতেছো কেন? কি? ভাবের রাজকুমারী বলছে পিক পাইতাছো কেন? নূপুর বোন বলছে কি? ভাবের রাজকুমারী বলছে কিছু না। আচ্ছা সবাই আছো, সবাই থাকো, সবাই কমেন্ট করো। নূপুর বোন বলছে ও আচ্ছা। পিচ্চি সুমাইয়া বলছে এই তো আমার দিদি তোমার মনে আছে কালকে তোমার সাথে কথা বলেছিলাম? হ্যাঁ মনে আছে, কেমন আছো বলো?
কি করো সুমাইয়া বলছে নূপুর বোন। যারা যারা এখনো লাইক করোনি লাইক করে দাও, ঝটপট করে লাইক করো। এখনো যারা যারা লাইক করোনি ঝটপট করে লাইক করে দাও। যারা যারা টপে আছো সবাই কমেন্ট করো। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওতে অবশ্যই একটা কমেন্ট রেখে আসবে, কমেন্ট ধরে ব্যাক করে দেওয়া হবে। আমার চ্যানেলের নাম কাজীপাড়া এন্টারটেইনমেন্ট বিডি। হ্যাঁ সেটা তো দেখতেই পাচ্ছি। দিদি তোমার নাম কি? আমার নাম ইয়াসমিন। তোমার নামটা কি যেন বলেছিলে ভুলে গেছি। যারা যারা টপে আছো সবাই কমেন্ট করো। যারা যারা এখনো লাইক করোনি লাইক করে দাও। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি একটা করে সাবস্ক্রাইব করে দাও চ্যানেলে। সবাই সবাইকে বন্ধু করে নাও, সবাই সবার চ্যানেলকে সাপোর্ট করো আর সবাই সবাইকে বন্ধু করে নাও। তুমি আসছো?
ওই যে মানুষ
আচ্ছা কোথায় গেল সবাই?
আমার একটা আফসোস আছে।
জানি না। আমার চ্যানেলের কালকে তোমাকে চিনতে পারি নাই বুঝছো নূপুর দিদি। আমার নাম অন্বেষা। আরে নামটা খালি ভুলে যাই, অন্বেষা বোন, নামটা শুধু ভুলে যাই।
আম্মু মোবাইল,
আরে চুপ করছো তুমি, দুষ্টামি করো না, যাও।
আমি কলা খাবো।
যারা যারা টপে আছো সবাই কমেন্ট করো। সুমাইয়া, যারা যারা আছো সবাই কমেন্ট করো। এই যে আমাদের লেবু গাছ, লেবু গাছ। সবুজ সবুজ এই পৃথিবীকে সাজালো ভাই, আয়ের যত শিশু কিশোর তার নামে গান গাই। সবুজ সবুজ এই পৃথিবীকে সাজালো ভাই, আয়ের যত শিশু কিশোর তার নামে গান গাই। আয়ের যত শিশু কিশোর তার নামে গান গাই। হ্যাঁ যারা যারা টপে আছো সবাই কমেন্ট করো, কে কে লাইভে যুক্ত হয়েছো। সবাই গেল কোথায়? নেটটা একটু ডিস্টার্ব দিচ্ছিল।
আমার ব্যবসা করতেছে আমার।
পানি ফেলা যাচ্ছে কে? কি আছে পানি? ও তারপর ময়লা পানি খাবে না। খাও না, ভালো করে খাও। লগে আছে ভালো পানি খাও। এই বোতল ফেলা দিলে কেন? নতুন বোতল আনো।